আমাদের পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ, সারা পৃথিবী বিখ্যাত আলেমে দ্বীন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর এত বড় মাফের আলেমে দ্বীন, পাকিস্তানের শরিয়া বোর্ডের দীর্ঘদিন পর্যন্ত প্রধান বিচারপতি ছিলেন, চিফ জাস্টিস ছিলেন। পৃথিবীর এমন কোনো দেশ নাই যা তিনি সফর করেননি। দুনিয়া মেরে আগে ওনার কিতাব আছে। এই সফরনামার মধ্যে সারা বিশ্ব ভ্রমণের কাহিনী ওনার বই আছে, বাংলাতেও অনুবাদ আছে। তো এই বইতে আছে উনি কানাডা সফর করছেন। ওই কানাডার সফরের কাহিনীর মধ্যে আছে যে কানাডার সবচেয়ে বড় ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ বিভাগ আছে, ইসলামী শিক্ষা। এবং তিনি বলেন যে সেই ইসলামী শিক্ষা ডিপার্টমেন্টের যে লাইব্রেরি, এই লাইব্রেরি উনি বলেন যে আমি পৃথিবীতে ইসলামী যত লাইব্রেরি দেখছি ইউনিভার্সিটিগুলোতে, মুসলিম যত জায়গায়, তার সকলের চাইতে সবচেয়ে বড় লাইব্রেরি এই কানাডার ওই ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজ বিভাগের মধ্যে। এই পরিমাণ আরবি কিতাবাদি তাফসির সব ওখানে আছে, সারা পৃথিবীতে যা ছাপানো হয়েছে। তিনি বলেন যারা সেখানে পড়তেছে ওদের বিষয় হলো এই ধর্মতত্ত্ব, মানে তারা ইসলামও এবং অন্যান্য ধর্মের মধ্যেও আপনার তুলনামূলক বিশ্লেষণ পড়ে। তো এই পড়তেছে যিনি ইসলামের উপরে, উনি বলেন আমি ক্লাসে গেলাম ইসলামিক স্টাডিজের, সেখানে গিয়ে দেখলাম ইসলামের উপরে অসাধারণ লেকচার দিচ্ছে, অসাধারণ বক্তব্য দিচ্ছে, দলিল ভিত্তিক। কিন্তু তিনি বলেন সেখানে দেখলাম আমি স্পষ্ট যিনি শিক্ষক, যিনি পড়াচ্ছেন তিনিও খ্রিস্টান, যে ছাত্রছাত্রী পড়া শুনতেছে তারাও সম্পূর্ণ খ্রিস্টান। তো কি বুঝলেন দোস্ত, এটুকু ভালো কথা বলা, কিছু বক্তৃতা মারা, লেকচার দেওয়া, চারটা পয়েন্ট পাঁচটা দলিল, কিছু দলিল ভিত্তিক তাত্ত্বিক কিছু কথা বলা, এটা তো একটা চ্যাপ্টার লিখে নিলেই হলো, এটা মুখস্থ করে নিলেই হলো। কিন্তু নিজের জীবনে বাস্তবায়ন করা এটা ভিন্ন কিছু। যে কয়েকজন ভাই আপনারা দাঁড়িয়ে আছেন, আমার একটা জিনিস আশ্চর্য লাগছে যে আপনাদের পরে ভিতরে আইসা অনেক লোক বসছেন, কিন্তু আপনাদের সামনে আমি যখন খুতবা পড়তেছিলাম তখন দেখছি একটা জিনিস ভালো লাগলো আর কি, যে পরে আইসা অনেকে জায়গা মিলল, কিন্তু ওনারা আগে থাকতেই দাঁড়ায় রইল। এটা আমি খেয়াল করছি। এই জন্য এখন ওলামায়ে কেরাম দিনদারদের সাথে বসা, এটাও জীবনের অনেক বড় সৌভাগ্য।
বসা তো সব জায়গায় বসা হয়, কিন্তু প্রিয় মানুষদের সাথে বসা, গুণামুক্ত একটা পরিবেশে বসা। স্বাভাবিকভাবে এখানে কেউই বিড়ি সিগারেট খাচ্ছে না, এখানে এই মুহূর্তে কেউ মোবাইলে অশ্লীল ছবি দেখবে না, এখানে কেউ ইচ্ছে থাকলেও কোনো রকমের গালিগালাজ করবে না। তাহলে এটা নেক পরিবেশ, এটা মুবারক পরিবেশ, মুবারক মজলিস নিঃসন্দেহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর এই প্রিয় বান্দাদের মজলিসে আল্লাহর নেক বান্দাদের বরকতে আল্লাহ কাউকে বঞ্চিত করে না, সকলকে মাফ করে। লা ইয়াশকা বিহিম জালিসুহুম, হাদিসের শব্দ এবং বিশুদ্ধ হাদিস। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দাদের মজলিস এমন যে এখানে কেউই বঞ্চিত হয় না, বঞ্চিত হয়, প্রত্যেকেই আল্লাহর মাগফিরাত এবং রহমত লাভ করে। এজন্য এরকম একটি মজমায় বসা, যেমন জুমার নামাজের বয়ান যখন হয়, মসজিদের যখন জামাত হয়, এরকম দিনই যখন কোনো মজমায় বসার সুযোগ হয়, এই কিছুক্ষণের বসা, এটার মধ্যেও আখিরাতের অনেক ফায়দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল জালিসিস সালিহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির। নেক মানুষের সাহচর্য আর মন্দ লোকের সাহচর্য কিসের মতো? নবীজি বলেন, একটা আতর বিক্রেতার মতো আর একটা কামারের দোকানদারের মতো। নবীজি উদাহরণ দিচ্ছেন যে নেককারের সংস্পর্শে আতর বিক্রেতার মতো, কাহামিলিল মিস্ক। তিনটা ফায়দা আতর বিক্রেতার থেকে। এক, আতর বিক্রেতার কাছে গেলেই নাকের মধ্যে সুগন্ধি লাগবে। দুই, আতর বিক্রেতা না কিনলেও সামান্য পরিমাণ হলেও হাতের মধ্যে লাগায় দিবে। তিন, কিনে নিলে একবার ঘর পর্যন্ত সুগন্ধি পৌঁছে যাবে। তার মানে এখানে সুগন্ধি ছাড়া লসের কিছু নেই, কমপক্ষে নাকে তো সুগন্ধি ঘ্রাণ লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উত্তম সঙ্গীর উদাহরণ এমন যে তার থেকে উপকারী উপকার, উপকারী উপকার। নেক মানুষের তাকিয়ে থাকাও বরকত। আমাদের খুলনার হজরত, আমার পরম শ্রদ্ধেয় মুরব্বী আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, এই মসজিদে আমাদের হযরত মাওলানা আব্দুল কাদের ইসলাহি ভাই যে মসজিদে, এই যে আপনাদের এই মসজিদে উনি একদিন সামান্য সময় কথা বলছিলেন, হযরত আসছিলেন, আমরাই আনছিলাম ওনাকে অনেক আগে। তো হযরত বলছেন যে যেই মসজিদের ইমাম মুয়াজ্জিন আল্লাহর ঘরে খেদমত করে, ওই ধারাবাহিক ওই ইমাম মুয়াজ্জিন যিনি আল্লাহর ঘরে খেদমত করছে, আপনার যদি সময় না থাকে, হযরত বলছেন যে শুধু কিছুক্ষণ সময়, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট ওনার সামনে বসবেন। হযরত নসিহত করছেন, আমি নিজে শুনছি যশোর এক বয়ান। হযরত বলতেছেন যে শুধু ইমাম সাহেবের সামনে বসবেন, বসে ইমাম সাহেব যদি জিজ্ঞাসা করে কেন আসছেন, বলে না কোনো কারণ নাই হুজুর, এ আপনার দিকে একটু তাকাইতে আসছে। নিঃসন্দেহে হযরত বলছেন আল্লাহ তাআলা এর মাধ্যমেও কলিজার মধ্যে আখিরাতের নূর দান করে, এ তাকিয়ে থাকে। এটা আপনি বুঝতেন না, আপনি বুঝতেন শুধুমাত্র যাদের কাছে যান্ত্রিক পৃথিবী, জীবন যাদের কাছে ভোগ উপভোগ, জীবন যাদের কাছে মেশিন আর যন্ত্রপাতি, জীবন যাদের কাছে আধুনিকতা আর প্রযুক্তি, জীবনের অর্থ যাদের কাছে বস্তুবাদ, নগদ দুনিয়া উপভোগ করা, তাদের কাছে এগুলো কঠিন বিষয়, এগুলো তাদের কাছে ভিন্ন কঠিন বিষয়, এগুলা ওনারা বুঝতে চায় না। এই আধ্যাত্মিকতা যেহেতু ওনার কলিজার মধ্যে এটা নাই, কখনোই আসে না, এই জন্য উনি এটা বোঝেন, এটা বুঝতে চায় না। এটা বড় কঠিন বিষয়, কিন্তু এটা বাস্তবতা যে আখেরাতের ফায়দা হয়। এই জন্য দোস্ত সব সময় এটা চেষ্টা করা উচিত। এ এমনিতেই বসা, হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমনিতেই বসতেন, এই চেহারার দিকে তাকায় থাকতেন। নবীজির সাথে কথা শেষ, মেহমানদারি করাইছেন। হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের সময় ওলিমা খাওয়াইছেন নবীজি, নবীজির স্ত্রীর নাম আর কি। তো সাহাবারা কয়েকজন খানা শেষ, মেহমানদারি শেষ, এখনো ওনারা উঠতেছেন, নবীজির সামনে বসে আছে। তাদেরকে উঠানোর জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে যে আরে ভাই তোমরা উঠতেছো না কেন? ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য, সাহচর্য এত বেশি গ্রহণ করছে, এত বেশি গ্রহণ করছে। এটা বহুত জরুরি বিষয় ভাই। এ এমনি দুই চারটা নীতি কথা, মোটা দাগের ইসলামের বিধিবিধান, এগুলো আমরা সবাই জানি। এগুলার জন্য বক্তা আসার কি আছে? চুরি করা হারাম, এটা কে না জানে? এটা আমি বুঝাইয়া করেন কি? আমি বুঝাইলে কি আর এটা মোস্তাব হয়ে যাবো না? বুঝেন নাই কথাটা? সুদ খাওয়া হারাম, এটা তো একটা স্পষ্ট কথা, এটা তো সবাই জানে। তিরিশ বছর ধরে যে সুদ খায়, এই হারাম খোরকে জিজ্ঞেস করলেও তো সে বলবে সুদ খাওয়া হারাম।
বুঝেন না? দশ বছর ধরে যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, এমন নাফরমানকে জিজ্ঞেস করলেও মুসলিম পরিচয়ধারী সে বলবে নামাজ পাঁচ ওয়াক্ত। সে কি দুই ওয়াক্ত বলবে মনে হয়? তো এইটুকু মোটা দাগের জানা, এইটা তো সবাই কম বেশি জানে। আমরা অনেক মানুষ আছে না বলে আও রাখেন হুজুর দুই চার কলম আমরাও জানি। তা আমি কি, আপনি দুই চার কলম কা, আপনি আট দশ কলম জানেন, অসুবিধা কি আমার? আপনি মনে করেন না আমার তো বেশি জানেন, তো কি সে? আপনার আমি অস্বীকার করছি না আপনি কিছু জানেন। আমরা জীবনে বলছি না যে জনসাধারণ আপনারা কিছুই জানেন না, তাইলে দুই চার কলম তো আপনারাও জানেন, এটা আমিই তো বলি, সবাই তো জানে, সবাই তো জানে, সবাই তো জানে। অনেক আপনার ইসলাম বিরোধী ব্যক্তি, ইহুদি, খ্রিস্টান, এমন অনেক পণ্ডিত আছে যারা কোরআন সুন্নাহর জ্ঞান অনেক জানে, অনেক গবেষণা করে, কিন্তু জীবনে আমলে পরিণত হওয়া, গ্রহণ করা, এটাকে নিজের জীবনে আনয়ন করা, এটা হলো মূল সার্থকতা, এটা হলো মূল লক্ষণীয় বিষয়। ওই ভাই এই আলো এটা বন্ধ করো ভাই, মোবাইলগুলোই বন্ধ করেন, হাতের মোবাইলগুলো নামাও ভাই, নামাও, নামাও বেটা, ফালতু কোথাকার বেটা, একটা নজর তাকাইছুনি হুজুরের দিকে বেটা, মোবাইলের দিকেই তো তাকায় আছে। দুর্ভাগ্য মিয়া, কোন মাহফিলে বসছে তো এখানেও এটা ধরে রাখছে, এটার দিকে তো তাকাইলা কার দিকে, মোবাইলের দিকে না তাকাইলা, ফায়দা পাইবা কই? তুমি কি কোন হুজুরের দিকে তাকাইছুনি মিয়া? তুই তো মাঝখান দিয়ে ওয়ালে উঠাই দিলা, মাঝখানে এটা ওয়াল উঠাই দিল না তো, তারপরে তো মোবাইলের দিকে তাকাইছিলেন, আপনি বুঝবেন কি? আপনার পরিবর্তন হবে কিভাবে? সারাক্ষণ আমি আজকে একজনকে বললাম, আরে ভাই সারাক্ষণ শুধু পাবলিকের চিন্তা বাদ দেন, আপনি ভালো হন, নিজের ইসলার ফিকির করেন, নিজের আখিরাতের ফিকির করেন। মানুষের কল্যাণ জরুরি, নিজের কল্যাণ, নিজের পরিবর্তন সেটা তার চাইতে বেশি জরুরি। মানুষের কল্যাণ সাধ্য মতো, নিজের কল্যাণ পূর্ণ মতো। অর্থাৎ নিজের কল্যাণ বলতে এখানে বাদ তরকারি না, আমার ইমান, আমার আমল, আমার আখলাক, আমার আখেরাত, আমার হালাল হারাম, এটার মধ্যে শতভাগ পূর্ণ থাকতে হবে। আর মানুষের কল্যাণ করব আমি আমার সাধ্য মতো, সাধ্য মতো। এই পৃথিবীতে এখনকার হুজুর যারা আছে, আলেম ওলামা যারা আছে এখন, ওনারা যদি চব্বিশ ঘন্টাও মানুষের উপরে মেহনত করে, তারপরেও মানুষের মধ্যে ইমানদারও থাকবে, গোমরা পথভ্রষ্টও থাকবে, থাকবে কিনা? দোনো রকমই থাকবে, দোনো রকম। যার সর্বোচ্চ ছয় মাস যদি আমরা আমরা মিলাই একটু পরিশ্রম করি, আশা করা যায় আর একটা লোকও বেনামাজি থাকতো না। জি না, এমন আশা করেন না হুদা, এই আশায় কাম হইতো না। আমার মতো মৌলানা ইসরাফিল ভাইয়ের মতো এরম দুই চার হুজুর যদি বাইটটা বড়ি বানাইয়া দেয় খাওয়াইয়া, এরপরও হে বড়ি গিললে আর পরে কোনো নামাজ পড়তাম না, পড়তাম না। কি লেগে পড়তাম না? পড়তাম না কইছে আপনার কি? আমি পড়তাম না, আপনি যাইবেন না দিকে। বুঝেন না কথাটা? এটাই নিয়ম, এভাবেই চলবে পৃথিবীতে, এভাবেই চলবে। আলোর দিকেও ফিরবে, অন্ধকারের দিকেও যাবে, থাকবে এরকম। আলো আর অন্ধকারের মিশেল, এরই নাম দুনিয়া। ভালো আর মন্দের মিশেল, এরই নাম দুনিয়া। দুনিয়া ইমানদার আর নাফরমান এরই মিশ্রণ, এর নাম দুনিয়া। সব ইমানদার যেদিকে ওটা জান্নাত, সব নাফরমান যেদিকে ওটা জাহান্নাম। সব আলো যেখানে সেটা জান্নাত, সব অন্ধকার যেখানে সেখানে জাহান্নাম। এই জন্য বললাম ভাই, আমার প্রথম কথা এটা যে জিন্দিগির পরিবর্তন দরকার, জীবন বদলানো দরকার। কম বেশি কথা আমরা সবাই জানি, আমরা সবাই জানি।